আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের TTI Suraiya Valley প্রজেক্টটি। এই প্রজেক্টটি রামপুরাতে অবস্থিত। প্রজেক্টটিতে দুইটা ইউনিট, আমরা আজকে দেখাবো সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ইউনিটটিকে। দেখা যাচ্ছে এখনো কাজ চলছে আর কি, কাজ এখনো সম্পূর্ণ হয় নাই। কিচেনটা সুসজ্জিত কিচেনটা, কিছু কাজ এখনো বাকি রয়েছে আর কি, চলমান রয়েছে কাজ। এবং বড় ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট অনুযায়ী যথেষ্টই বড় এবং অ্যাটাচ বাথ রয়েছে একটা, এবং পাশাপাশি দুইটা রুম এবং একটা বেলকনি, সেটা একটা বড় বেলকনি আর একটা পাশে ছোট আর কি। এখন দেখা যাচ্ছে একটা রুম, রুমের পাশে হলো অ্যাটাচ বাথরুম, যেটা বেশ বড়, মোটামুটি সাত ফিট বাই চার ফিট আর কি। এখন বিদ্যুতের লাইন চলছে, ফিনিশিং পর্যায়ে কাজ। এখন দেখা যাচ্ছে আরেকটা রুম, আরেকটা রুমের রঙের কাজে প্রস্তুতি চলছে আর কি। এর সাথে একটা মোটামুটি বড় আকারের বেলকনি দেখা যাচ্ছে, বাইরে খোলামেলা পরিবেশ। প্রজেক্টটি খুব সুন্দর লোকেশনে অবস্থিত রামপুরাতে। পাশে রয়েছে মসজিদ এবং বেটার লাইফ হাসপাতাল, রামপুরা কাঁচা বাজার এবং পাশে রয়েছে স্কাইলাইন স্কুল। বেশটা চমৎকার একটা পরিবেশে আমাদের প্রজেক্টটি অবস্থিত হয়েছে। ধন্যবাদ সবাইকে।